অনেকে অভিযোগ তোলে যে Mutah নাকি দেহ ব্যবসা। যদি তাই হয় তবে কুরআনে কেন মোতাকে হালাল বলা হয়েছে? সাহাবায়ে কেরাম কেন Mutah করতেন? মোতার প্রকৃত দার্শনিক ব্যাখ্যা কি? আসুন জেনে নেই এই ভিডিওতে।
নুকতায়ে নিগাহ হাউজা ইলমিয়া কুমের ছাত্রদের তরফ থেকে প্রকাশিত একটি প্রোগ্রাম, যেখানে আমাদের প্রতিটি কথা প্রমাণ সাপেক্ষ এবং যুক্তিসঙ্গত, অর্থাৎ অথেন্টিক এবং রেশনাল হয়। প্রেজেন্ট করা সমস্ত পয়েন্টের রেফারেন্স ডিসক্রিপশনে উপলব্ধ রয়েছে। নুকতায়ে নিগাহ হাউজা ইলমি ছাত্রদের তরফ থেকে প্রকাশিত একটি প্রোগ্রাম, যেখানে আমাদের প্রতিটি কথা প্রমাণ সাপেক্ষ এবং যুক্তিসঙ্গত, অর্থাৎ অথেন্টিক এবং রেশনাল। প্রেজেন্ট করা সমস্ত রেফারেন্স ডিসক্রিপশনে উপলব্ধ রয়েছে। এই ভিডিওর উদ্দেশ্য ফিকহে জাফরির দৃষ্টিকোণ এবং অবস্থান স্পষ্ট করা। কোনো বিতর্ক বা বিবাদ সৃষ্টির উদ্দেশ্য নয়। ইউটিউব অ্যানালিটিক্স অনুযায়ী দর্শকদের মধ্যে ৭৬% এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং মাত্র ২০% সাবস্ক্রাইবার বেল আইকন প্রেস করেছেন। আমরা সকল দর্শকদের অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সম্মতিসূচক যৌন সম্পর্ক বলতে বোঝায় একজন পুরুষ ও একজন নারীর মধ্যে পারস্পরিক সম্মতির ভিত্তিতে শারীরিক সম্পর্ক স্থাপন।
এই ছিল সম্মতিসূচক যৌন সম্পর্কের সংজ্ঞা। এখন চলুন জানার চেষ্টা করি Mutah ও সম্মতিসূচক যৌন সম্পর্কের মধ্যে আসলে পার্থক্য কী। এই দুইয়ের মাঝে কিছু মৌলিক পার্থক্য আছে যা আপনাদের মাঝে তুলে ধরা হলো।
সম্মতিসূচক যৌন সম্পর্কে একজন কুমারী মেয়ে যে কোনো পুরুষের সঙ্গে কারো অনুমতি ছাড়াই সম্পর্ক রাখতে পারে। কিন্তু মোতার মধ্যে কুমারী মেয়ের জন্য বিয়ের মতোই অভিভাবক, যেমন বাবা বা দাদার অনুমতি আবশ্যক। সম্মতিসূচক যৌন সম্পর্কে বিয়ে চুক্তি, কোনো ধরনের দায়বদ্ধতা বা প্রতিশ্রুতি বাধ্যতামূলক নয়। কিন্তু Mutah এক ধরনের বৈধ বিবাহ চুক্তি, যেখানে আকদ পড়া হয় এবং পুরুষ ও নারীর উভয়ের সম্মতি অপরিহার্য। আকদের কারণে তারা একে অপরের উপর স্বামী স্ত্রীর অধিকার ও দায়িত্বে আবদ্ধ হয়ে যায়। সম্মতিসূচক সম্পর্কে একজন পুরুষ যে কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করতে পারে, সে বিবাহিত হোক বা না হোক। দুই পক্ষই পুরোপুরি স্বাধীন থাকে, কোনো বৈধতা বা নিয়ম মানতে হয় না। কিন্তু Mutah বা নিকাহে মুতাতে বিবাহিত নারী অন্য কোনো পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারে না। এমন সম্পর্ক হলে তা সম্পূর্ণ হারাম ও গুনাহ হবে। সম্মতিসূচক সম্পর্কে একজন মেয়ে একই সময়ে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, যা সমাজে নৈতিক অবক্ষয় সৃষ্টি করে এবং ব্যভিচার ছড়িয়ে পড়ে। কিন্তু মোতায় একবার আকদ হওয়ার পর মেয়েটি শুধু তার স্বামীর সঙ্গেই সম্পর্ক রাখতে পারে। তারা দুজনেই একটি সীমিত সময়ের জন্য স্বামী স্ত্রী ও প্রতিশ্রুতিবদ্ধ হয়। সম্মতিসূচক সম্পর্কে বিচ্ছেদের পর মেয়েটিকে কোনো ইদ্যত পালন করতে হয় না। কিন্তু Mutah শেষে বৈধ বিবাহের মতোই মেয়েটির জন্য ইদ্যত পালন করা ফরজ।
এটা তো স্পষ্ট যে ইসলাম সব মানুষের জন্যই আইন তৈরি করেছে। তাই কোনো সম্পর্ক তখনই বৈধ ও হালাল হবে যখন তা ইসলামী আইন অনুযায়ী হবে এবং ইসলামী নিয়মকানুন মেনে চলা হবে। Mutah এবং সম্মতিসূচক যৌন সম্পর্ক এর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল মোতাতে স্থায়ী বিবাহের মতোই দায়িত্ব ও প্রতিশ্রুতি থাকে। স্বামী ও স্ত্রী একে অপরের প্রতি কিছু অধিকার, দায়িত্ব ও কর্তব্য বহন করেন। কিন্তু সম্মতিসূচক যৌন সম্পর্কে কোনো ধরনের অধিকার বা দায়িত্বের বাধ্যবাধকতা থাকে না। তাই এটা ইসলামী দৃষ্টিতে বৈধ নয়। এখন আসুন আমরা যাই দ্বিতীয় প্রশ্নের দিকে, দেহ ব্যবসা এবং Mutah এই দুটি কি এক জিনিস, নাকি এদের মাঝে কোনো পার্থক্য আছে? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই,
দেহ ব্যবসায় সেই সব বিষয়গুলোও থাকে যা সম্মতিসূচক যৌন সম্পর্কের ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে এবং এখানে ও একই নিয়ম প্রযোজ্য। দেহ ব্যবসায় ইদ্যতের কোনো বাধ্যবাধকতা থাকে না। কিন্তু Nikah Mutah হল এক ধরনের পরিষ্কার, পবিত্র ও হালাল সম্পর্ক যা স্থায়ী বিয়ের মতোই। এতে আকদ হয় এবং মেয়াদ শেষ হওয়ার পর ইদ্যত পালন করতে হয়। এই কারণে দেহ ব্যবসায়ের মতো কোনো অবৈধ সম্পর্ক নিকাহ মুতার জন্য সম্ভব নয়। দেহ ব্যবসায় পুরুষ শরীর ব্যবহারের বিনিময়ে অর্থ প্রদান করে, যা হারাম। কিন্তু নিকাহ মুতাতে যেমন নিকাহতে হয়, একটি নির্দিষ্ট মেহর নির্ধারিত থাকে যা ইসলামী আইন অনুযায়ী দেওয়া হয়।
এটা স্পষ্ট যে দেহ ব্যবসা হল অশ্লীলতা এবং দুর্নীতির লক্ষণ, আর Mutah হল একটি হালাল ও বৈধ কাজ যাকে আল্লাহ তাআলা হালাল ঘোষণা করেছেন এবং এটি শাস্ত্রমত আইন অনুসারে সম্পাদিত হয়। অর্থাৎ Mutah আল্লাহর প্রতিষ্ঠিত একটি আইন। কোনো আইন দুইভাবে ব্যবহার করা যেতে পারে, আমরা এটিকে সঠিকভাবে প্রয়োগ করব বা ভুলভাবে। উদাহরণস্বরূপ একটি ছুরি ধরা যাক। ছুরি দিয়ে আমরা সবজি কাটতে পারি, যা সঠিক ব্যবহার, অথবা ছুরি দিয়ে কাউকে হত্যা করলেও তা ভুল ব্যবহার হবে। ইরাকে Mutah নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছিল বিবিসি। সেখানে বিবিসির একজন প্রতিবেদক আয়াতুল্লাহ সিস্তানির কাছে কিছু প্রশ্ন পাঠিয়েছিলেন, যাদের তিনি খুব বিস্তারিতভাবে উত্তর দিয়েছেন। বিবিসির প্রতিবেদকের প্রশ্নগুলো ছিল এরকম।
আমাদের কাছে রেকর্ড করা ভিডিও ফুটেজ আছে যেখানে ইরাকে দুইজন স্কলারকে দেখা গেছে যারা নিজেদের আয়াতুল্লাহ সিস্তানির অনুসারী বলে দাবি করছিলেন। তারা ইরাকি আইনের বিরুদ্ধে গিয়ে Nikah Mutah অর্থাৎ অস্থায়ী বিবাহের মাধ্যমে মহিলাদের সরবরাহের প্রস্তাব দিচ্ছিলেন। এই ধরনের সেবার জন্য তারা অর্থ নিচ্ছিলেন, যা সেক্স ট্রেড হিসেবে বিবেচিত হতে পারে। আপনি কি এই কাজের তীব্র নিন্দা করেন?
অতঃপর আয়াতুল্লাহ সিস্তানি বিবিসি কথিত প্রশ্নের উত্তরে মুতার বিশ্লেষণ করে মুতার ব্যাপারে এইভাবে উত্তর দিলেন।
আসলে Nikah Mutah, যা শিয়া ইমামিয়া মাযহাবে বৈধ, তা চিরস্থায়ী বিবাহ বা পার্মানেন্ট ম্যারেজের মতোই একটি বৈধ সম্পর্ক। তবে এতে পার্মানেন্ট বিবাহের কিছু অধিকার থাকে না, শুধুমাত্র সহবাস বা যৌন সম্পর্কের অধিকার ব্যতীত। আর এটিকেও কখনোই সেক্স ট্রেডের মতো করে ব্যবহার করা যাবে না, কারণ তা নারীর সম্মান, মর্যাদা এবং মানবিকতার পরিপন্থী। যারা এই ধরনের অন্যায় কাজে জড়িত তারা মূলত ধর্মকে ব্যবহার করে নিজের ভোগবিলাস ও কামনা বাসনা পূরণ করতে চায়। এরা হচ্ছে সমাজের ধর্মের মুখোশ পরা ফাসেদ লোক, যাদের থেকে সতর্ক থাকা উচিত।
এখন পর্যন্ত আমরা আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরেছি যে Mutah এবং সম্মতিসূচক যৌন সম্পর্ক এক জিনিস নয়। Mutah হল একটি ইসলামী ও শরীয়তসম্মত বৈধ বিয়ের পদ্ধতি, যার দেহ ব্যবসা বা প্রস্টিটিউশনের সঙ্গে কোনো সম্পর্কই নেই। এখন আসুন আমরা আমাদের তৃতীয় প্রশ্নের দিকে এগিয়ে যাই। আসলে মোতার হুকুম কেন এসেছে?
এবং মোতার দর্শন বা ফালসাফা কি? এই প্রশ্নের উত্তরে Mutah সম্পর্কিত আহলে বাইত আলাইহিমুস সালামের কিছু রেওয়ায়েত এবং ওলামাদের কিছু বক্তব্য আমরা আপনাদের খিদমতে পেশ করব। চলুন প্রথমে আমরা রেওয়ায়েতের দিকে দৃষ্টিপাত করি। ইমাম মুহাম্মদ বাকির আলাইহিস সালাম মোতার দর্শন প্রসঙ্গে জনাবে আমিরুল মুমিনিন আলাইহিস সালাম থেকে ইরশাদ করেন,
যদি কিছু খলিফা Mutah, অস্থায়ী বিবাহ নিষিদ্ধ না করতেন, তাহলে মুসলিম সমাজে কেউ ব্যাভিচার, জিনা করত না, সেই ব্যক্তিকে বাদ দিয়ে যে অত্যন্ত নিচু বা দুর্বল মানসিকতার হতো।
মুতার দর্শন কি এবং ইসলামে মোতার হুকুম কেন এসেছে? এই প্রসঙ্গে আরেকটি হাদিসে ইমাম মুসা কাজিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন,
Mutah বিবাহ সেই ব্যক্তির জন্য হালাল যে এখনও স্থায়ী বিবাহ করেনি, যাতে সে এই পদ্ধতির মাধ্যমে তার যৌন চাহিদা পূরণ করতে পারে। এবং সেই ব্যক্তির জন্য Mutah বৈধ যে বিয়ে করেছে কিন্তু বিবাহের মাধ্যমে তার যৌন চাহিদা পূর্ণ হচ্ছে না। তাহলে এমন ব্যক্তি মোতার পথ বেছে নিতে পারে কি?
এ পর্যন্ত আমরা Mutah সম্পর্কে আহলে বাইত আলাইহিমুস সালাম এর কিছু রেওয়ায়েতও আপনাদের খিদমতে পেশ করেছি। এখন আসুন আমরা দেখি যে আমাদের ওলামাগণ Mutah সম্পর্কে কি বলেন। সমকালীন যুগের প্রসিদ্ধ আলেমে দিন, ফকিহ, কুরআনের তাফসির কারক, দার্শনিক ও হাকিম আয়াতুল্লাহ জাওয়াদি আমুলি মোতার হুকুম ও দর্শন সম্পর্কে এভাবে ইরশাদ করেন।
কুরআনে কারিম স্থায়ী বিবাহ এবং অস্থায়ী বিবাহ উভয়কেই বর্ণনা করেছে। কিন্তু আমাদের সংস্কৃতি এমন হওয়া উচিত যেন যখনই Mutah বা অস্থায়ী বিবাহের কথা বলা হয়, তা এমন যুবকদের জন্য বোঝানো হয় যাদের জন্য স্থায়ী বিবাহ করা সম্ভব নয়। এটা নয় যে বিবাহিত ব্যক্তিরা Mutah করুন, বরং বিবাহিতদের দ্বারা Mutah করার প্রচেষ্টা এবং এর খোঁজ বাহ্যিক ধার্মিকতা এবং মোমেনদের মাধ্যমে দ্বীনকে ভিতর থেকে দুর্বল করে দেয়। এটা কোথাও বলা হয়নি যে আপনি বিবাহিত অবস্থায় থেকেও মোতার চেষ্টা করুন, বরং বলা হয়েছে যে সেই যুবক যার জন্য স্থায়ী বিবাহ সম্ভব নয় সে Mutah করুক। এরপর তিনি আরও বলেন, এই দিন আল্লাহর একটি আমানত যা আমাদের হাতে সোপর্দ করা হয়েছে।
এছাড়াও আল্লামা কাশিফুল গাতা, যিনি তার যুগের একজন জ্যেষ্ঠ ও মহান আলেমে দিন ছিলেন, যখন তিনি Nikah Mutah হুকুম ও দর্শন বর্ণনা করেন তখন ব্যাখ্যার সঙ্গে বলেন,
Nikah Mutah হল ফাহাসি ও অশ্লীলতার মতো অনেক যৌন সমস্যা ও বিপদের মোকাবিলার একটি কার্যকর পদ্ধতি। তরুণরা এই বৈধ পন্থার মাধ্যমে নিজেদের যৌন সমস্যাগুলো সমাধান করতে পারে এবং এই পথে যে ছোটবড় সামাজিক বিপদ ও অনৈতিকতা ছড়ায় সেগুলো থেকেও নিজেদের রক্ষা করতে পারে।
তো এখন পর্যন্ত আমরা আপনার সামনে তুলে ধরেছি যে Mutah কোনো সম্মতিপূর্ণ সম্পর্ক নয়। Mutah শরীয়তের একটি বৈধ ও ইসলামিক আইন যা আল্লাহ প্রদত্ত এবং যুবকদের সমস্যা সমাধানের জন্য করা হয়েছে। এখন পর্যন্ত আমরা যেসব বিষয় আলোচনা করেছি, চলুন দেখি তার সারমর্ম ও উপসংহার কি।
Nikah Mutah একটি বিবাহের চুক্তি যেখানে ইসলামী নিয়ম অনুযায়ী বিবাহ পড়া হয় এবং পুরুষ ও নারী উভয়ের ইচ্ছা ও সম্মতি জরুরি। এটির মাধ্যমে তাদের উপর পারস্পরিক কিছু অধিকার এবং দায়িত্ব সৃষ্টি হয়। কিন্তু সম্মতিপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে এসব কিছু থাকে না। Mutah সম্পূর্ণ শরীয়তের বিধান অনুযায়ী সম্পন্ন হয়। মুতার ক্ষেত্রে কুমারী মেয়ের জন্য অভিভাবকের অনুমতি বাধ্যতামূলক, যা সম্মতিপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে থাকে না। মুতায় নিকাহ পড়ে মেহের নির্ধারিত হয় এবং মেয়ের জন্য মেয়াদ শেষে ইদ্দত পালন করাও জরুরি। কিন্তু দেহ ব্যবসায় এসব কিছু থাকে না।
যদি কেউ আল্লাহর হুকুমের ভুল ব্যবহার করে, তাহলে সেই হুকুম ভুল নয়, বরং সংশ্লিষ্ট ব্যক্তিদের সংশোধনের প্রয়োজন। Mutah হল এমন একটি হুকুম যা সমাজে অশ্লীলতা ও অবাধ যৌনতা থেকে দূরে রাখে এবং নারীর মর্যাদা ও ইজ্জত রক্ষা করে। Nikah Mutah সম্পর্কে কিছু নির্দিষ্ট নিয়ম ও শর্ত রয়েছে, যা আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব।
এই ভিডিওতে Mutah সম্পর্কিত তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, Mutah করার নিয়ম ও শর্ত কি? ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তা উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।